আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এ এবং ডি ইউনিট, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটের ফুল প্রিপারেশন নিয়ে আলোচনা করবো, কিভাবে প্রিপারেশন নিবা, ওভারঅল ডিটেলস এবং তুমি কিভাবে টপ 100-এর মধ্যে থাকবে। সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো এবং কাটমার্কটা কত হয়ে থাকে বা কত পজিশনের মধ্যে থাকলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সো এই জিনিসটা ক্লিয়ার করে দিলে তোমার প্রিপারেশনটা নিতে একটু ইজি হয়ে যাবে। দেখো, যেহেতু অ্যাডমিশন 2025, এবছর 2025 সালে তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এ এবং ডি ইউনিটে কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানবন্টনের একটু পরিবর্তন হয়েছে, সেটা কেমন দেখো, ফিজিক্সে এ ইউনিটের ক্ষেত্রে ফিজিক্সে তোমার থাকবে 24, কেমিস্ট্রি থাকবে 24, আর ম্যাথে থাকবে 24 এবং বাংলায় থাকবে 4, ইংলিশে থাকবে কত 4। একটা সময় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আইসিটিতে ছিল 8, বাংলায় থাকতে হচ্ছে 3, ইংলিশে থাকতে হচ্ছে 3, এইরকমটা। এই জিনিসটা এবারে একটু পরিবর্তন হয়ে তোমাদের জন্য 24 24 করে দিয়ে দেওয়া হয়েছে। এবং ডি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবা, কেমিস্ট্রি দেখো 24, কেমিস্ট্রিতে 24, বায়োলজিতে কত দেখো তো, বায়োলজিতে তোমার কত 44, এবং তোমার বাংলায় থাকবে 4, ইংলিশে থাকবে 4, আইকিউ থাকবে 4। তাহলে মোটামুটি তুমি কিন্তু ধারণা পেয়ে গেছো যে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোন প্যাটার্নে ভর্তি পরীক্ষা হবে। সো মানবন্টন তোমার ক্লিয়ার। একটা জিনিস মনে রাখবা, আমরা সকলেই জানি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক, তুমি যখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষা দিবা অবশ্যই তোমাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক মিনিমাম 4 থেকে 5 বার সলভ করে এটা যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যদি তোমার ইউনিট এবং ডি ইউনিটে তুমি চান্স পেয়ে থাকো, চান্স পেতে চাও। এবং দেখো, ছেলে মেয়ে অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একমাত্র আবাসিক সম্পূর্ণ পাবলিক ইউনিভার্সিটি, যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ছেলে এবং মেয়েদের জন্য আসন সংখ্যা কিন্তু সমান সমান কিন্তু বরাদ্দ করা হয়েছে। ছেলেদের জন্য আলাদা মেরিট লিস্ট প্রকাশ করা হয়, মেয়েদের জন্য আলাদা মেরিট লিস্ট প্রকাশ করা হয়। ছেলেদের থেকে যতগুলো আসন সংখ্যা থাকে ততদূর টানা হয়, মেয়েদের থেকে অর্ধেকটা টানা হয়। এরপর দেখো, সেকেন্ড টাইম বেশি, একমাত্র একটা ইউনিভার্সিটি যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সবচেয়ে সেকেন্ড টাইম কিন্তু বেশি প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে সেকেন্ড টাইমাররা কিন্তু অনেক অনেক বেশি পরীক্ষা দিবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আর আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক্সাম ডেট সম্বন্ধে মোটামুটি জেনে গেছি, 9 থেকে কত, 9 থেকে 21 ফেব্রুয়ারির মধ্যে তোমার কি হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এবং জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় কাটমার্কটা সম্বন্ধে যদি তোমার আইডিয়া থাকে তাহলে তোমার প্রিপারেশনটা নিতে কিন্তু অনেক ইজি হয়ে যাবে। তাহলে দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটে আসন সংখ্যা সবচেয়ে বেশি 446টা আসন সংখ্যা রয়েছে, 223টা পাবে হচ্ছে ছেলে, 223টা পাবে হচ্ছে মেয়ে। এই হচ্ছে আসন সংখ্যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এবং মজার বিষয় হলো ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু তুমি আবাসিক হলেই কিন্তু জায়গা পেয়ে যাবা বা সুযোগ পেয়ে যাবা থাকার জন্য, ঠিক আছে। আর এই যে দেখো তোমার যদি এখন প্রিপারেশনের কথা বলি, দেখো ফিজিক্সের কথা যদি চিন্তা করি, ফিজিক্স থেকে কিন্তু তোমার কিন্তু ম্যাথমেটিক্যালি টার্ম অনেক বেশি থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায়। তোমার শর্টকাট কি থাকবে, শর্টকাট মেথডের যে সূত্রগুলো ছিল ওই সূত্রগুলো ক্যালকুলেশন করলে তুমি কিন্তু উত্তর পেয়ে যাবা। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে মনে করো তুমি মেডিকেলের যেভাবে প্রিপারেশন নিচ্ছ ওইভাবে প্রিপারেশন নিলে কেমিস্ট্রির জন্য হয়ে যাবে। এবং এখান থেকে বেসিক থেকেও অনেকগুলো কোশ্চেন থাকবে তোমার, এবং ম্যাথমেটিক্যালি টার্ম 24টা কোশ্চেন থাকলে মোটামুটি 9টা 10টা মতো তোমার কিন্তু ম্যাথমেটিক্যালি টার্ম থাকবে। তোমাকে ভালো করে অবশ্যই কী করতে হবে, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য। এবং বাংলা ইংলিশের জন্য এক্সট্রা করে তোমাদের সাজেশন আকারে আমি ভিডিও দিয়ে দিচ্ছি। এবং সেম তাই তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ তাদের টার্ম কার্ড হিসেবে কাজ করবে অবশ্যই কোথায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। এখানে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, ফার্মেসি রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, বায়োকেমিস্ট্রি রয়েছে, তারপর তোমার পাবলিক অ্যান্ড হেলথ রয়েছে, জুলজি রয়েছে, বোটানি রয়েছে, অনেক ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার ডি ইউনিটে। এবং এ ইউনিটেও অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে। এখন দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা কত, আসন সংখ্যা হচ্ছে 320টি ডি ইউনিটের জন্য। ছেলে পাবে দেখো, ছেলে পাবে 160টি, মেয়ে পাবে কত, 160টি। সো ডি ইউনিটে চান্স পেতে হলে মোটামুটি ভর্তি পরীক্ষায় 80টা এমসিকিউর মধ্যে মিনিমাম তোমাকে 55 মার্ক কত, মিনিমাম তোমাকে 55 প্লাস মার্ক অবশ্যই পেতে হবে যদি তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করতে চাও। আর জিপিএ সহ টোটাল যদি তোমার বিগত বছরের কাটমার্কের দিকে যদি তাকাই 173 যারা ছিল তারা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। এবং মেয়েদের ক্ষেত্রে দেখো 100তে 74 যারা ছিল সে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাইছে, বুঝছো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিপিএর উপরে মার্ক রয়েছে 20, আমরা সকলেই জানি। এসএসসির জিপিএকে 1.55 দ্বারা গুণ করবা, আর এইচএসসির জিপিএকে 2 দ্বারা 2.5 দ্বারা গুণ করলে তুমি পেয়ে যাবা যে তোমার আসলে জিপিএ 20-এর মধ্যে তোমার কত রয়েছে। সো এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অনায়াসেই কিন্তু তুমি চান্সটা পেয়ে যাবা। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে 100 প্লাস পরীক্ষা দিতে পারবা। আমাদের ব্যাচটি অনেক আগে থেকে লঞ্চ হয়েছে, তুমি শেষ মুহূর্তে এসে তুমি কি করতে পারবা, ভাইদের যতগুলো পরীক্ষা হয়ে গেছে প্রিভিয়াস ওইগুলো সুন্দর করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। তুমি একটা চ্যাপ্টার 2 থেকে 3 ঘন্টা পড়বা, তারপর একটা করে পরীক্ষা দিবা, তোমার ফুল সিলেবাসও শেষ হয়ে যাবে, তোমার পড়াটাও গুছানো হয়ে যাবে, তোমার পরীক্ষা দেওয়াও হয়ে যাবে, ভাইদের কোশ্চেনগুলো সলভ করাও হয়ে যাবে। এবং এখন থেকে যতগুলো পরীক্ষা হবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকলের সাথে দিতে পারবা, কোনো সমস্যা নেই। এবং সাজেশন তুমি পেয়ে যাচ্ছ। এবং বাংলা, ইংলিশ এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য আলাদা আলাদা স্পেশাল টপিক সিলেক্ট করা রয়েছে, এই টপিকগুলো তোমাকে পড়ে যেতে হবে সুন্দর করে, এগুলো পড়লে মোটামুটি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং ফি মাত্র হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে ভাইয়াদের এ এবং ডি ইউনিটের মডেল টেস্ট ব্যাচে তুমি কিন্তু অনায়াসে ভর্তি হয়ে যেতে পারছো অনলি 300 টাকা দিয়ে, ঠিক আছে। দেখো ভর্তি হওয়ার 0172 675241। এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে তুমি সব কিছু যাবতীয় তথ্য, সাজেশন, নোট, এক্সাম রুটিন যাবতীয় তথ্য পেয়ে যাবে এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা অনলি 300 টাকা দিয়ে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে। এই ইউনিটেও তোমার কাটমার্কটা মোটামুটি 53 থেকে 52, 52 53 হয়ে থাকে। ডি ইউনিটের চেয়ে একটু তুলনামূলক কম হয়ে থাকে। সো মোটামুটি তোমাকে মিনিমাম টার্গেট রাখতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা ইউনিটে চান্স পেতে হলে অবশ্যই তোমাকে 80 মার্কের ভর্তি পরীক্ষায় মিনিমাম 55-এর কাছাকাছি তোমাকে অবশ্যই অবশ্যই মার্ক পেতে হবে।